হ্যালো এভরিওয়ান, আমি পূজা, নতুন একটা ভিডিওর সাথে তোমাদের নিয়ে অনেক অনেক welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরা কিন্তু বেশ ভালো আছি। তো আজকের এই ভিডিওটা কিন্তু তোমাদের জন্যই, কারণ তোমরা যদি আজকে এই ভিডিওটা না দেখো তোমাদের অনেক বড় একটা ক্ষতি হয়ে যাবে। তো আজকে আমি বলবো Facebook থেকে তোমরা ইজিলি কীভাবে ইনকাম করবে আমার মতো। তো তোমরা যদি ইনকাম করতে চাও অবশ্যই কিন্তু আমার এই ভিডিওটা কিন্তু তোমাদেরকে পুরোটাই দেখতে হবে। আর এই ভিডিওর মধ্যে এমন কি হয়ে আছে যে Facebook থেকে ইজিলি তোমরা ইনকাম করতে পারবে, অনেক অনেক টাকা তোমরা ইনকাম করতে পারবে, সবটাই আজকে এই ভিডিওতে দেখাবো। তো সবথেকে বড় Facebook থেকে কিন্তু তোমরা প্রফেশনাল মোড করবে। প্রফেশনাল মোড না করলে তোমরা কিন্তু ইনকাম করতে পারবে না। তো সবথেকে মেন তোমরা প্রফেশনাল মোডটা কিন্তু অন করবে, কারণ অন করার পরে কিন্তু তোমাদের কিন্তু Facebook তোমাদের ইনকাম করার কিন্তু একটা সুযোগ দিয়ে দেবে। প্রফেশনাল মোড না করলে কিন্তু তোমরা ইনকাম করতে পারবে না। তো প্রথমত একটা ধ্যান রাখবে, আমরা ফেসবুকটাকে প্রফেশনাল মোড করব। তো কীভাবে করব সবটাই আমি স্ক্রিনে দিয়ে দিব। তো প্রফেশনাল মোড করার পর তোমরা রিলস ভিডিও আপলোড করবে। রিলস ভিডিও কেমন হতে হবে? নো কপিরাইট, কপিরাইট কিন্তু একদম আসা চলবে না। তোমাদের নিজের ভয়েসে ভিডিওটা করতে হবে কিন্তু, কারণ নিজের ভয়েসে যদি ভিডিওটা না করো তোমরা কিন্তু সেই ভিডিও থেকে ইনকাম করতে পারবে না। আর ফেসবুকও কিন্তু সেই ইনকামটা তোমাদের দেবে না। আর তোমরা যদি গানের ভিডিও করো অবশ্যই অর্ধেক গানের যে ইনকামটা, মানে যেটা পুরো ইনকামটা, সেটা তোমরা যেই গানে বানাচ্ছ সেই গানের ওখানেই কিন্তু ইনকামটা চলে যাবে, তোমরা কিন্তু টোটালি পুরো ইনকামটা পাচ্ছ না। তো সবথেকে চেষ্টা করবে নিজের ভয়েসে 30 সেকেন্ডের ভিডিও করতে। 30 সেকেন্ডের ভিডিও কিন্তু করলে কিন্তু তোমাদের ইজিলি সেই ভিডিওটা কিন্তু ভাইরাল হতে হবে, সেই ভিউজ আনতে হবে প্রচুর। ভিউজ আনার পরে কিন্তু তোমরা সেই ডলারগুলো তোমাদের অ্যাকাউন্টে জমা থাকবে। তো পিওর সেটিংটা কিন্তু তোমাদের সবথেকে মেন, পিওর সেটিংটা কিন্তু তোমাদের সেটিং করতে হবে, কারণ ব্যাঙ্ক ডিটেলস সব কিছু দিতে হবে, তারপর একটা ফর্ম ফিল আপ করতে হবে। তো রিলস ভিডিও করার পর তোমাদের কিন্তু রিলস সেট আপ আসবে, স্টারের সেট আপ আসবে, ইন স্ট্রিম সেট আপগুলো আসবে, তোমাদের বোনাস সেট আপটাও আসবে। আর ফটো দিয়ে তোমরা ইজিলি বোনাস থেকে তোমরা ইনকাম করতে পারবে। সত্যি বলছি, তোমাদের পুরোপুরি ফটো থাকবে, সুন্দর অরিজিনাল ফটো, সেই ফটোর মধ্যে পুরোপুরি একটা গ্রুপ ফটো থাকবে। যে গ্রুপ ফটোর মধ্যে তোমরা তোমাদের যে ফটোটার মধ্যে রিচ থাকবে সেই রিচ অনুযায়ী, সেই ভিউজের অনুযায়ী, যে লাইকের অনুযায়ী তোমরা কিন্তু ইনকামটা করতে পারবে। তো এটাই হলো সবথেকে বোনাস অপশানটা, ফটো পোস্ট করে ইনকাম করা। হাজার হাজার মানুষ কিন্তু ফটো পোস্ট করে ইনকাম করছে। তোমরা বেশ দেরি করবে না, তোমরাও প্লিজ তাড়াতাড়ি ফেসবুকটাকে প্রফেশনাল মোড করো, তোমরা ফটো পোস্ট করো আর বোনাস প্রচুর পাও, আর সেখান থেকে ইনকাম অনেক পাবা। আর অনেকেই আমাকে জিজ্ঞাসা করছে, দিদিভাই $25-এ কিন্তু পেমেন্টটা পাওয়া যায়? অবশ্যই, যারা পুরনো আছে তারা কিন্তু $25 কিন্তু ওরা টাকাটা তুলে নিচ্ছে। যারা নতুন ক্রিয়েটার তারা কিন্তু $100-এর মধ্যে টাকাটা তুলতে পারবে, কারণ $100 না হলে কিন্তু তোমরা টাকাটা তুলতে পারবে না।
এটা তো ক্লিয়ার হয়ে গেল, কারণ $100 তোমরা করতেই পারবে, এটা কোনো রকমই কঠিন কাজ না। তোমাদের ফেসবুকে সবথেকে ইন্টারেস্টিং ভিডিও আনতে হবে, আর আমার মতো প্রচুর ফেসবুকে টাকা ইনকাম করতে পারবে। তো আমি যেভাবে করছি তোমরা সেভাবে করো, কারণ একবার কিন্তু তোমরা ফেসবুকে নেমে গেলে কিন্তু তোমাদেরকে কেউ আটকাতে পারবে না। তো কীভাবে করবে সবটাই কিন্তু আমি বুঝিয়ে দিলাম। তোমরা একটা ফেসবুকটাকে প্রফেশনাল মোড করবে, তারপর রিলস ভিডিও প্রচুর পোস্ট করবে। রিলস ভিডিও পোস্ট করার পর ওই ভিডিওগুলো কিন্তু ভাইরাল হতে হবে। ভাইরাল হওয়ার জন্য কিন্তু কোনো রকম কিছু, শুধু একটা টাইম আছে, সেই টাইমে কিন্তু তোমরা ভিডিও আপলোড করবে। থ্রি ডটে যাবে, থ্রি ডটে গিয়ে দেখবে, সেখানে দেখবে একটা টাইম দেওয়া থাকে, সেই টাইম অনুযায়ী কিন্তু তোমরা ভিডিও পোস্ট করবে। তো বলে দিলাম আজকের এই ভিডিওটা কিন্তু এখানে আমি একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি এই ভিডিওগুলো পুরোটাই দেখবে, ওয়াচ করবে। তো আমি তো বলে দিলাম Facebook থেকে কীভাবে ইনকাম করা যায়, তো তোমরা তাড়াতাড়ি ঝটপট করে নাও, আমিও কিন্তু করে ফেলেছি। তো তাড়াতাড়ি চলো, তো নেক্সট দেখা হবে, সবাই ভালো থাকবে, টাটা।